Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা 11 এর পণ্ডশ্রম কবিতার মূল ভাবটি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতেই দেখো রয়েছে পৃষ্ঠা 111-তে কবিতাটি পড়ি। শামসুর রহমান বাংলাদেশের একজন প্রধান কবি। নাগরিক জীবন, মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন ইত্যাদিতে তার কবিতার বিষয়। প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বন্দি শিবির থেকে ইত্যাদি তার বিখ্যাত কবিতার বই। শিশু কিশোরদের জন্য লেখা কবিতার বইয়ের মধ্যে আছে এলাটিং বেলাটিং, ধান ভানলে করে দেব ইত্যাদি। নিচের পণ্ডশ্রম কবিতাটি শামসুর রহমানের ধান ভানলে করে দেব বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর সরবে আবৃত্তি করো। কবিতাটি তোমরা নিজেরা পড়ে নিবে এবং আমি তোমাদের জন্য এই পণ্ডশ্রম কবিতার মূল ভাবটি এখানে দিয়ে দিচ্ছি খুব সংক্ষিপ্ত করে। দেখো এখানে রয়েছে, পণ্ডশ্রম কবিতায় একটি সামাজিক বিষয়কে ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরা হয়েছে। এই ছড়ার মূল বিষয়, কোনো কিছু ঠিকমতো যাচাই না করে সিদ্ধান্ত নিতে নেই। চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, বুদ্ধি দিয়ে বিবেচনা করে তবেই কাজে নামতে হয়। তথ্য যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নিলে কাজের আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। অধিকাংশ ক্ষেত্রেই তখন ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, যার ফলে শারীরিক, মানসিক ও সম্পদের ভুল ব্যবহার করা হয় ও পরিশেষে সকল কষ্ট বৃথা যায়, যাহা মোটেই কাম্য নয়। তো শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বইয়ের পণ্ডশ্রম কবিতার মূল ভাবটি। এর পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।